হুম,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা একটি প্রোডাক্টের রিভিউ করব।
ড্রিল মেশিন
সে প্রোডাক্টটি হচ্ছে একটি হ্যামার ড্রিল মেশিন, যা আমরা অর্ডার করেছিলাম দারাজ থেকে। তো প্রোডাক্টটি অর্ডার করেছি ইলেভেন ইলেভেন ক্যাম্পেইনের মাধ্যমে দারাজের দুই হাজার চব্বিশ সালের নভেম্বরের এগারো তারিখ প্রোডাক্টটি অর্ডার করা হয়েছে। একদিন পরই প্রোডাক্টটি হাতে পেয়েছি। প্রোডাক্টটি আমরা আনপ্যাক করছি।
দারাজ থেকে আমরা ভাড়া দিতেছি, ভাড়া কেমনে পাবো?
উপরের যে বাবল পেপারটি রয়েছে সেটা আমরা খুলে নিলাম। দেন একটি
এখানে অর্ডার দেন।
ক্লিয়ার পলি রয়েছে, সেটা আমরা
আমার
বয়া বড়ি বড়ি।
খুলে নিচ্ছি।
আমার খালতো ভাইয়ের মতন আইফোন অর্ডার দিব, আইফোনে কভার ফাটে দিব।
হ্যাঁ হ্যাঁ,
এর পূর্বে আমি এই ব্র্যান্ডের আরও একটি হ্যামার ড্রিল মেশিন ব্যবহার করেছি, যার ফলশ্রুতিতে আমি এটি অর্ডার করেছি দ্বিতীয়বার।
এর আগে নিয়েছিলাম বাইশ চব্বিশ ছাব্বিশ নিয়েছিলাম। ওইটা দুটাই চুরি করে লেগেছে, মিস্ত্রি কাজ করতে চুরি করে লেগেছে।
পূর্বের যে মেশিনটি ইউজ করেছি সেটি কোনো কারণে আমার
হ্যাঁ, এদিকে সিল মারা আছে না, এই ট্যাপ সিল করবে না।
কাছ থেকে নিয়ে যায় অথবা কেউ একজন এটা যেটাকে বাংলায় চুরি বলা হয় আর কি, যাই হোক, তা আমরা এই মেশিনটি অর্ডার করেছি। দেখতে পাচ্ছেন এটার ভিতরে কি কি রয়েছে। ড্রিলের একটি হেড রয়েছে ড্রিল মেশিনের, যেটা হচ্ছে twenty two twenty twenty two twenty two বিশ থেকে বাইশ মিলিমিটারের বিট।
বিট অ্যাডজাস্টের জন্য একটা কি আছে সাথে, বিটগুলা জন্য আগেরটার সাথে এটা ছিল না।
দেখতে পাচ্ছেন সাথে রয়েছে দুটি হ্যামার বিট।
হ্যামারিং এর যে বিটগুলো এগুলো দিছে, কিন্তু আমার আগের বিটগুলো লাগবে না এটার মধ্যে।
হ্যামার বিটগুলো তিনটি হ্যামার বিট রয়েছে এখানে, হ্যামার ড্রিল বিট রয়েছে এখানে।
এখানে আছে হচ্ছে আট লেখা আছে, এটা তো মিল লেখা
তার মধ্যে হচ্ছে একটি হ্যামার বিট রয়েছে আর দুটি হচ্ছে হ্যামার, একটি হ্যামার প্রেসার হ্যামার বিট আর দুটি হচ্ছে হ্যামার ড্রিল বিট।
নয় দশ মিলি দশ লেখা আছে না,
দুইটি ড্রিল বিটের মধ্যে একটি হচ্ছে দশ সেন্টি দশ মিলিমিটার এবং একটি হচ্ছে আট মিলিমিটার।
নয় ছয় না নয় ছয়
প্রয়োজন অনুযায়ী আমরা বিটগুলো চেঞ্জ করে নিতে পারবো, সেটা আমাদের কাজের উপরে ডিপেন্ড করে, প্রয়োজনের উপরে ডিপেন্ড করবে বাকিগুলো।
এগুলো
এখানে প্রয়োজনীয় যা যা দেওয়ার মেশিনের সাথে দেওয়া রয়েছে।
এটা ইয়ে দিয়ে দিছে,
আমরা প্রোডাক্টটি এখন আমরা চেক করব। এখানে দুটি কার্বন দেওয়া রয়েছে, এক্সট্রা দুটি কার্বন দেওয়া রয়েছে।
আর হচ্ছে
এ
হ্যাঁ, হচ্ছে
তো মেশিনের যে প্রেসার হ্যান্ড হ্যান্ডেল বার যেটি রয়েছে সেটি আমরা একটু টাইট দিয়ে নিলাম।
আগেরটা ছিল বড় সাইজের, আগেরটা
দেন এখন আমরা একটি প্লাগ ইন করে দেন চেক করে দেখাবো
কি আমি
সাথে নিয়ে রাখো।
মেশিনটির স্পিড এবং কেমন। আমরা অলরেডি কানেক্ট করে নিয়েছি মেশিনটি, দেখতে পাচ্ছেন এখন হ্যামার মোডে হ্যামার মোডে রয়েছে এখন
এটা হচ্ছে হ্যামার,
এখন এখনও হ্যামার মোডে এবং ড্রিল মোডে রয়েছে, বাট এটা রিভার্স মোডে চলছে এখন, রিভার্স ফরওয়ার্ড মোডে রয়েছে। এখন আমরা ঠিক করে নিচ্ছি। এখানে
স্পিডটা কম মনে হইতেছে, কোনো ফিরে আসে না।
হাতলের এখানে যে লকটি রয়েছে সেটা আমরা ঠিক করে নিয়েছি।
ও ফরওয়ার্ড ফরওয়ার্ড রিভার্স ফরওয়ার্ড ইয়াতে দেওয়া ছিল।
এখন হুম, এখন দেখতে পাচ্ছেন হাই মোডে চলছে, ড্রিলিং মোডে।
এই যে এখানে হচ্ছে ফরওয়ার্ড আর এটা হচ্ছে
প্রোডাক্টটি আমি কিনেছি দারাজ থেকে, যদিও আমি প্রোডাক্ট পূর্বের প্রোডাক্টটি কিনেছিলাম নবাবপুর থেকে, নবাবপুর থেকে সরাসরি কিনেছিলাম।
হচ্ছে আর এখন হচ্ছে আমার
এটা আমি অনলাইন থেকে অর্ডার করলাম।
ঠিক আছে।